আজকে আমরা যে মডেল টেস্টটা দিচ্ছি মাঠে বসে সোলজার একাডেমিতে, সেটি হচ্ছিল সেনাবাহিনীর ট্রেড ওয়ান সৈনিক পদে মডেল টেস্ট দিচ্ছি, ঠিক আছে? তোমাদের জন্য সময় থাকবে 35 মিনিট। কত মিনিট? 35 মিনিট। কোশ্চেনের মধ্যে অ্যান্সার লেখার জায়গা আছে। এরা সবাই বর্তমান ব্যাচের শিক্ষার্থী আমাদের সোলজার ট্রেনিং একাডেমির, এবং আজকে সকালে এদের ফাইনাল একটা মডেল টেস্ট নেওয়া হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ান সৈনিক পদের জন্য। আগামী জানুয়ারির 2 তারিখ থেকে আমাদের একটা নেক্সট ব্যাচ শুরু হবে। আর এই ব্যাচে যারা আসতে চাও ট্রেড ওয়ান অথবা টেকনিক্যাল অথবা ড্রাইভিং ট্রেডের জন্য, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। প্রস্তুতি নিব আমরা সবাই একসাথে আনন্দের সাথে। প্রবল প্রস্তুতি এবং নিবিড় অনুশীলন করে যখন পরীক্ষার কেন্দ্রে আমরা যাব, তখন আমাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি বৃদ্ধি পাবে। আমাদের বর্তমান ব্যাচের শিক্ষার্থীরা, ওদের জানুয়ারির 1 তারিখের দিকে মোটামুটি ব্যাচ শেষ হয়ে যাবে, আর নতুন ব্যাচ চলে আসবে জানুয়ারির 2 তারিখ থেকে। তো জানুয়ারির 2 তারিখে যারা আসতে চাচ্ছ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। কিভাবে রংপুর সোলজার ট্রেনিং একাডেমিতে আসতে হবে সব কিছু বিস্তারিত তোমাদেরকে বলে দেওয়া হবে। সবাই ভালো থাকো, ভালোভাবে প্রিপারেশন নাও। উইথাউট প্রিপারেশন যদি তুমি পরীক্ষার কেন্দ্রে যাও তাহলে সেক্ষেত্রে ভালো ফলাফল কোনোভাবেই সম্ভব না। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, সবাই প্রশ্ন পাচ্ছ না লিখিত পরীক্ষার? আচ্ছা, প্রশ্নের উপরে ব্যাচ নাম্বার লিখবা। দেখো ব্যাচ নাম্বার লেখার জায়গা আছে এবং তোমার নাম লিখতে হবে, ঠিক আছে? দেখছো কি সবাই? এই সবাই দেখছো? ব্যাচ নাম্বার লিখবা এবং নাম লিখবা। আজকে আমরা যে মডেল টেস্টটা দিচ্ছি মাঠে বসে সোলজার একাডেমিতে, সেটি হচ্ছিল সেনাবাহিনীর ট্রেড ওয়ান সৈনিক পদে মডেল টেস্ট দিচ্ছি, ঠিক আছে? তোমাদের জন্য সময় থাকবে 35 মিনিট। কত মিনিট? 35 মিনিট। কোশ্চেনের মধ্যে অ্যান্সার লেখার জায়গা আছে, আমরা কোশ্চেনের মধ্যে অ্যান্সার লিখবো, বুঝতে পারছি? যদি রাব করার প্রয়োজন হয় সাইডে অপশনাল জায়গা আছে, সাইডে তুমি রাব করতে পারবা। Got it? Message clear? Okay, time start. Hurry up, লিখে ফেলো ঝটপট। যারা যাবা আর্মিতে 2025 সাল থেকে পরীক্ষা যাদের শুরু হবে, আশা করি তোমাদের আজকের এই মাঠে বসে পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স তোমরা কাজে লাগাতে পারবা, বুঝতে পারছো? খুব ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, সবগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। 50 নম্বরে লিখিত পরীক্ষা হয়ে থাকবে আর্মিতে। 50 নম্বরের মধ্যে টার্গেট করবা যাতে তুমি 35+ পেতে পারো, ঠিক আছে? ওকে, লেখো, হারি আপ। সবাই লিখিত পরীক্ষা দিচ্ছে আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থীরা। আর যারা